হাদিসের বরকত নবীর বরকত সব বরবাদ হয়ে যাবে এই মাস সাথে যদি বেমানি করো তিরমিজি শরীফের হাদিস রমজান আসতেছে বরকত রমজান আগ মুহূর্তে নবীজি জুমার নামাজের খুদবা দিবি মিম্বরে উঠবে প্রথম সিঁড়িতে পাও দিলেন দাঁড়ায় গেলেন চট করে বলে ফেললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে পাও দিলেন বলে ফেললেন আমিন তৃতীয় শিরিতে পাও দিলেন বলে ফেললেন আমিন সাহাবীরা বলে দিয়া রাসূলুল্লাহ এই কত তো কোন দিন কর নাই আজকে কথা কোয়ার কারণ কি কয় শোনো জিবরাইল আসছিল জিবরাইল আমার কাছে খবর দিয়ে গেছে কি খবর আমার তিন কিসিমের উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে লানত জিবরাইল আমি আসছে আর আমি নবীরে বলছে আমিন লাগাইতে হুজুর কার জন্য আমিন লাগাইছেন আমার নবী কয় শুনো আমিন লাগাইছি আমতা দিয়ে উম্মতের জন্য নয় যারা আমিন আমিনের উপযুক্ত প্রথম নাম্বারে জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ এই মাহে রমজান যেই রমজানে একটা নেকি করলে 70 নেকি দেয় এক খতম কোরআন শরীফ পড়লে 70 খতমের নেকি দেয় এইভাবে বাজে আল্লাহ করেছেন এই রমজানে যার গুনাহ খাতা maaf করাইতে পারছে না তার উপরে আল্লাহর লানত নবীজি আমিন লাগাইছে দ্বিতীয় মা বাবা যার দুনিয়াতে আছে অথবা দুইজনের একজন আছে। মা বাবার খ্যাত মত করে যারা খরিদ করতে পারে নাই তাদের উপরে আল্লাহন মা করবে না এমন উন্মত আমার দরকার নাই আমি লাগায় দিচ্ছে তিন নম্বরে হলো নবী হো আপনার নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতে না আপনার নবীর নাম শোনা মাত্র যারা গরুর শরীর পড়বে না তাদের উপরে আল্লাহ লানত। এই তিন লানত থেকে বাঁচবেন কিভাবে আসুন আগে বাড়তিছি আল্লাহ বলতেছেন সকল প্রাণী মরে যাবে আমরাও মরব কিন্তু এই তিন লানা যাতে আমরা না মরি এর থেকে বাঁচবেন কিভাবে এটাই বলছি এখন আল্লাহ আল্লাহ পাক বলতেছেন আমরা মরে যাব লন আমরা প্রশ্ন করি খোদা গো আমরা যখন ময়রেই যাব তো কিছুদিনের লেগে আমরা দুনিয়াত কি লেগে দিলেন কেন আমরা দুনিয়াত পাঠাইলেন কেন বানাইলেন কারণটা কি দরকারটা কি ছিল লন জিগাই খোদা কোন দরকারে আমরা দুনিয়াত বানাইলেন আমরা তো ময়রেই যাবো

কারণে মানুষ জিন জাতিকে বানানোর একটাই হল কারণ সে কারণটা হলো তোমরা আমার আবাদত করবে বলুন কার আবাদতলে কম আর করেন তো না স্বীকার করেন না বলুন কার আবাদত আমার এট কারণে তোমাদেরকে বানাইছি আমার এবাদত করবে আর সকল কাজ করবে তোমাদের খেদমত তোমরা খালি করবে আমার এবাদত সকল makhlukাত আমাদের খেদমত করে কিনা বলুন তো আর যরতন করে কিনা এটা মুরুত যা দেখেন মুরুত আমাদের খেদমত করে মুরগ বাচ্চা দেয় বাচ্চাগুলি খাওনের উপযুক্ত হয় মা সামনে জব করে করে খায় খায় কিনা আবার একটা মোরগ ডিমের উপযুক্ত হয় ডিম পারে ডিমটা পাইরা কত কষ্ট করে ডিম টা মুরগি পারে এরপরও দেখেন চুপচাপ থাকে না মোরুগ ডিম পাইরেই দেখবেন মালিকের খবর দেয় ফট নাকি মিশা কথা আচ্ছা মুরুখ ডাকি পারছি না এত কষ্ট করে ডিমটা পারছি কাউরে কমো না কিন্তু চুপচাপ নাই ফক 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 কি করছি কি করছি কয় বাঙালি কি করছি আল্লাহ কয় জানায় দে কারণ তোরে তো বানাইছি ওই আমার বান্দার লাগিয়া গরু দিয়া হাল চাষ করে সকালবেলা দুধ দোহায় দুধ খায় কুরবানি আইলে কুরবানি দিয়া গোস্ত খায় চামড়া দিয়া জুতা বানাই হাত দি দিয়া মেলামাইন আমার আল্লাহ কই বানারে বান্দার কত বানাবি বানা সব দিলাম তারা করবে তোদের খেদমত কিন্তু তোমরা করবে আমি আল্লাহ রে বাদ আমরা কি লেগে বানাইছে চট্টগ্রামের মানুষ কি লেগে বানাইছে আল্লাহ রে বাদ মেরে দাও লাগবো নিশ্চিত থাকেন তার আগে বানাইছে এবাদতের লেগে করি তো খালি নানান রাজনীতি ফাজনীতি হে নীতি এই নীতি নাই তো আসল নীতি খালি রাজনীতি ফাজনীতি এই নীতি আর হে নীতি আসল নীতি একবার নাই যেটা লেগে বানাইছে খবর নাই

আর কোন নবীর উম্মতের সাথে আমার আল্লাহ কথা কয় না আখির নবীর উম্মতের সাথে কথা কয় কেন কথা কয় আমার নবী উম্মতের ব্যথায় জীবনে সারা রাত কোনদিন ঘুমায় না আমার নবীর উম্মতের ব্যথায় জীবনে কোনদিন পেট ভরে খানা খায় না আমার নবীর উম্মতের ব্যথায় জীবনে কোনদিন ভালো পোশাক আমার নবী গায়ে দেয় না মা এসি হুতায় হা বলেন আমি একদিন দেখি আমার নবী গভীর রাত্রে ঘুমের ঘরে উঠে বসে বসে তিন নবী কামতেছে পাশে বসে আছি কি বলে প্রশ্ন করব ভয় পাইতেছি হঠাৎ করে প্রশ্ন করে ফেললাম না আমি আপনার মাথার মধ্যে হাত বোলাবো আপনি ঘুমিয়ে থাকেন আমার নবী শুয়ে না বলেন ইয়ার সুলাল এই বিছানায় শুইতে বুঝি কষ্ট হয় শুধুমাত্র একটা খেজুর পাতার বিছানা

বালিশ ভিতরে তুলা নাই ফম নাই শুধুমাত্র কয়েকটা খেজুর পাতা এর মধ্যে মাথা দিয়ে ঘুমাইতে বুঝি আপনার কষ্ট হয় সেই জন্য বুঝি কান দেন আমার নবী বলেন নারে আয়সা সেই জন্য নয় তাহলে বুঝেছি জীবনে কোনোদিন বাবার মুখ দেখেন নাই জীবনে কোনোদিন বাবা কইয়া ডাকতে পারেন নাই বাবার ব্যথা বুঝি মনে উঠেছে বাবার জন্য বুঝি কান দেন আমার নবী বলেন নারে আয়শা সেই জন্য নয় তাহলে বুঝেছি মায়ের কথা মনে হয়ে গেছে মায়ের জন্যই বুঝি কান্দ আমার নবী বলে নাই সারে বিছানার জন্য নয় বালিশের জন্য নয় বাবনবী এইভাবে উন্মতের ব্যথায় কাঁদতেন আল্লাহ রাবুল আলমিন বলেন মানে এবাদতের জন্য বানাইছি লন্না জিগায় খুদা গো এবাদত করলে আমাদের কি দিবা আল্লাহ জবাব দিচ্ছে আখরি নবীর উন্মতের সাথে আর কারো সাথে এইভাবে জবাব দেয় নাই ফাদ খুলি ফিবাদি ওয়াদ খুলি ডান্নাতি মানে কথা দিলাম তোমরা যদি আমার এবাদতে ঢুকো আমি তোমরা আমার জান্নাতে ঢুকাবো এটা কার কথা কার কথা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ কথা দিছে আমরা আবাদতে ঢুকলে আমরারে কই ঢুকাইব এখন আবাদত করবেন কিভাবে আচ্ছা কোন তো বাংলাদেশে ইসলাম কয় রহমের ইসলাম চলছে এক রহম বলে এক রহমের ইসলাম কত ইসলামী দল বাংলাদেশে আসেনি কোন ইসলাম আবাদত করলে বেহেস্ত নিব কার কথাই যাইবেন কার পক্ষে যাইবেন কার কথা শুনবেন কত মুফতি সাহ ফটোয়া দিয়া এমন নিতে আরেক মুফতি ফটোয়া দিয়া হেমনে নিতে সেগা আরেক মুফতি যাইতে সেগা হেমনে আরেক মুফতি এমনে কার কথা শুনবেন আল্লাহ খয় বান্দারে হেরা যাই এটা এটা আমি আগেই জানি এই জন্য কোরআন শরীফ ভাই সারা দিছে অমাই তোমরা আমার রাসুলের কথাগুলি মানো কার কথা কয়না বাঙালি কার কথা কোরআন শরীফে আল্লাহ বলছে কার কথা মানতেন আল্লাহ কয় তোমরা আমার রাসুলের কথা মানো এই নবীর কথা মান যারা আবাদত করব ওই আবাদতকারী কেই আমার জান্নাতে ঢুকামু আর কারু কথা নয় নবীর কথা মানবে যারা হবে জান্নাতি কোন নবীর কথা মানবে যারা হবে জান্নাতি না মানিয়া আবু জাহেল হইল দুজুকি না মানিয়া আবু জাহেল এবাদত করলে জান্নাতি না মানলে দুজুকি মানলে আবু বকর না মানলে আবু জাহেল আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন নবীর কথা মান না মান না যারা নবীর কথা মানতো বাস্তবে শুন আপনাদের চন্দনাইশ থানা আপনাদের চন্দনাইশ থানা সৈয়দ বাজার এই এরকম লোক মক্কা মদিনায় আসে না তারা কিভাবে মানতো আদি শরীফে আসছে মদিনার ঘটনা একজন সাহাবি নবীজির খুব কালো ছিল কালোর আরবি হলো আসোয়াদ কালোর আরবি আসোয়াদ নবীজি একদিন ডাহে আসোয়াদ এদিকে তুমি বিয়ে করবা কালামিয়া কয় হজুর আমি যে কালার কালা আমার কাছে কেউ বিয়া দে আমাদের দেখলে দৌড়ায় রাসুল বলেন তুমি বিয়ে করবানি হজুর করতে তো মন চায় কথায় তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। যারা নবীর কথা মানে তাদের পক্ষে নবী থাকবে কিনা কোন তো তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। চিঠি লিখছি কালা আসুয়াদ জি এই চিঠিটা মদিনার বড় বাড়িটা আছে না মদিনার বড় বাড়িটা জি মদিনার বড় বাড়ির মালিকের হাতে নিয়ে দিও নিয়ে গেছে মদিনার বড় বাড়ির মালিকের সামনে গিয়ে ডাক দিছে আসসালাম আলাইকুম চাচা কি কর এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে কি কইতে হয় অং সালাম এই নাই অং দেখতে কয় গুড মর্নিং আর হ্যামেদা কয় গুড নাইট অথচ নবী বলছে আমার উন্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম নাম্বার ওয়ান উন্মত হবে যে আগে সালাম দেয় যে আগে আরে একটা আমল করোনা নবীর সাথে লইয়া জান্নাতে যাইতে গেলে একটা আমল আল্লাহ কইছে নবীর কথা মানতে গুড মর্নিং গুড নাইট আল্লাহ কয় যারা গুড গুড কয় এটাতে দেখকে রাহিস কবরে গেলে ও ফেরেশতারা বাইরে গুরা বানাইলেবি ধরনের লোক যে থাকা উচিত যারা গুড মর্নিং গুড নাইট শিখাইছে তারাই আজকে মুসলমানদের কলিজার মধ্যে গুলি করে মারতেছে আজ থেকে কসম খাও যদি নবীর সাফাইয়ের সহ জান্নাতে যেতে চাও জীবনে আর কোনদিন এই মুখ থেকে গুড মর্নিং আর গুড নাইট বাহির করব না যদি এই কসম খেয়ে গুড মর্নিং গুড নাইট বন্ধ করতে পারো আল্লাহর কসম কিনারে র তোমার জন্য বসে থাকবে মাশাল্লাহ মার্ল আসুন আগে বাড়ি খালি মুখে মুখে নয় আজকাল থেকে আমরা আমলে যাব কি বলেন ঠিক কিনা ও বাবা যুবক এক মুসলমান এক সকল একাটা শহীদের আমল নামাই দেওয়া হবে আপনাদের মহসিনাউলিয়া নামাজ পড়ত আমানর সা নামাজ পড়তনি বদর শাহ নামাজ পড়তনি শাহজালাল নামাজ পড়তনি শাহজালাল নামাজ পড়তো গাউসে পাক নামাজ পড়তো খাজা মঈনউদ্দিন চিশতি নামাজ পড়তো আর নামাজ ছাড়া রেডিমেড ওয়ালি বাইরে গেছে দুখা দেওয়ার জন্য কাজী এইজন্য আল্লাহ বলছে কারো কথা নয় তোমরা আমার নবীর কথা মানো বলুন কার কথা যদি মানেন কি লাভ দেখেন না ও কালা কালারে মানো না আমার নবীর কথা তাহলে তোমার বাইক হবে বালা কালা হইয়া দেখেন বাইক কি হয় ও কালা আসো এদিকে আয় কি করবি চিঠি দিলাম যা মদিনার বড় মালিকের কাছে লইয়া যা যা দেখে মালিক বসা ছিল আসসালাম আলাইকুম চাচা দেখছেন নবীর শিক্ষা নবীর শিক্ষা কি আগে কি করা কন কন আগে কি কালকার থেকে এটা আমল করেন না বিপদে নবীরে পাশে পাবেন আসসালাম আলাইকুম চাচা ওয়ালাইকুম সালাম বাতিজা কি ব্যাপার নবীজি একটা চিঠি পাঠাইছে আরে কোন কি নবী চিঠি পাঠাইছে বসা ছিল নবীরে যারা ভালোবাসে নবীর চিঠিরেও ভালোবাসবে কি না বলুন তো চট করে উঠে দাঁড়ায় চিঠিকে চুমা খাইছে খুইলা দেখে লেখা ছিল তোমার সুন্দরী মেয়েটাকে আমার কালো সাহাবীর কাছে বিয়ে দিয়ে দাও ইতি রাহমাতাল লিল আলামিন বাড়ির মালিক চিঠি পাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে ইয়ালনা তুমি না বলেছো তোমার বন্ধুর কথা মানার জন্য তোমার বন্ধু চিঠি লেখছে। আমার সুন্দরী মেয়েটাকে কালো সাহাবির কাছে বিয়ে দেওয়ার জন্য ইতি লাগাইছে রহমত আল্লী খোদাগো আমি তো তোমার নবীর কথা মানি কিন্তু মেয়েটা যে আমার সুন্দরী আলেমুলা মারা আছেন কিতাব লেখে মেয়েটা এত সুন্দর ছিল মদিনাতে ওই মেয়ের চাইতে সুন্দরী আর কেউ ছিল না বিদায় কিতাবের মধ্যে তাকে হুরে মদিনা মদিনার হুর বলে লেখা হয়েছে মদিনার মানুষ তার হুরে মদিনা খুঁজে ডাকতো এত সুন্দর ছিল কিন্তু জেলারে পাড়াইছে জামাই বাবু তো কালা জামাইটা কালা মেয়েটা সুন্দর মেয়ের বাবা কয় নবী যখন পাঠাইছে বিয়া তো দিতে হবে আচ্ছা জামাইটা একটু দেহি কি কন জামাই দেহে না কি কন দেহে না জামাই আপনাদের এদিকে দেহে আমাদের এদিকে জামাই দেখতেছে মানুষ আইছে জামাইরে কে জানি শিহাইছে তোরে যাই কয় সবকিছু বাড়ায়া বাড়ায়া কইস জিগাইছে জামাই আপনারা কয় ভাই আসিন পাঁচ ভাই ক সাত ভাই জামাই জমি জামা কেমন আছে আসিন পাঁচ কানি কয় এগারো কানি বাড়ির গড় আসিল তিনটা জিগায় গড় কয়টা আপনাদের কাসটা তিনটা গড় পাঁচটা কয়ে বুঝছে মানুষের দেহে এটা কইতে কইতে জামাই একটু কাশি মারছে মেয়ের পক্ষের একজন কয় জামাই আপনার কি সর্দি কয় না আমার জক্কা ঠিক যেই বাড়া বাড়াইতেছে বিয়া আছে কলা জামাই তো দেখতে হয় লাইনে আসেন এখনো লাইন খোলা আছে এই দেশ ছাড়তে হবে এই পোশাক খুলতে হবে সাদা পোশাক পরতে হবে কবর দেশে শুইতে হবে মাটির সাথে মিশতে হবে আমাদের আগে যারা আসছিল কবরে যায় দেখেন কবরের মাটি হয়ে গেছে এইভাবে কবরের মাটি ভেঙ্গে মাটির সাথে মিশে যাব তার আগে আসুন নবীর কথা মানি বলুন কার কথা ডাকতেছে নবী চিঠি নিয়ে গেছে জামাই দেখবো তো সুন্দরী মেয়ের বাবা জামাইটা কেমন কালা জামাই জাহাজ মার্কা আমার মেয়েটা রাজি হয় কিনা না পনেরো মিনিট আগে ইঙ্গিত দিবেন রাজি হয় কিনা ডাকতেছে কালামিয়া মিয়া জি আপনি এখন যান আমি পরে মেয়ের সাথে পরামর্শ করে আপনাকে জানাবো আচ্ছা বলুন তো এই কথায় কি বোঝা যায় বিয়াটা ওইবো কালা তো জাগা হজুর কই না করলে আকাশের না আবু কালো একটা ছেলে ছিল কি ব্যাপার খুশি দেখলাম যাওয়ার সময় মনটা খারাপ বাবা বুঝাইতেছে মা নবী চিঠি পাঠাইছে কিসের চিঠি তোমার বিয়ের প্রস্তাব কালো ছেলের জন্য একটা চিৎকার মারছে মহিলাটা বাবা বাবা গো বলেন কি চিঠি লেখছে তাহলে আমার মন পয় মদিনাতে বুঝি আমার চেয়ে দামি মহিলা আর নাই বাবা কালো আর সুন্দরে বুঝি না আমার নবী যখন আমার জন্য চিঠি পাঠাইছে বাবা গো আমি নবীর কথা মানবো নবীকে খুশি করব নবীর কথা মানতে যাইয়া কালো হইয়া আমার কাছে আসছে বীর প্রস্তাব নবীর পক্ষ থেকে নিয়ে বাবা গো আমি সুন্দরী হইয়া কালোর কাছে বিয়ে বসতে নবীর কথা মাইনা রাজি হইয়া গেল মেয়ে বাবা তো আগে রাজি নবীর কথা মানে তারা ডাক দিছে এ আসোয়াদ আসোয়াদ এদিকে আয় এ কালা আমার মেয়ে তো রাজি হইছে কালাকয় আলহামদুলিল্লাহ বাবা রাজি যে হইছে বিয়া পড়াইতে তো মহারানার টাকা লাগবো মহারানার টাকা আছে কালাকয় একটা হইসেও নাই মেয়েটা কব্বা কেমন মেয়ে আহ কিছু টাকা আপনি ধনী মানুষ কিছু টাকা তার সাহায্য দেন মহরণা দেওয়ার জন্য নবীকে খুশি করার জন্য এমন মেয়ে কার করে হয়েছে নবীকে খুশি করার জন্য বাবারে পরামর্শ দেয় কিছু টাকা সাহায্য করেন আজকে এই নবীকে খুশি করতে আপনারা কি চান না শুনলাম আমার আগের বক্তা ঘোষণা দিয়েছে এখানে একটা খানকা শরীফ মাদ্রাসা শরীফ হচ্ছে এই মাদ্রাসাকে দান করাটাই হবে আমার নবীকে দান করা বাবা কিছু টাকা দেন দিলেন মেয়ের পরামর্শে কিছু টাকা গনে দেখে অনেক টাকা মহারণা হবে আবার বলতেছেন আসোয়াদ জি আমার মেয়ে ভালো ভালো কাপড় পরতেন ধনী মানুষের মেয়ে একটা নতুন কাপড় দরকার যদি আজকে বিয়ে হয় কাপুর আনতে পারবা কিনা আসোয়াদ কয় এমটি পকেট নট মানি মহারানার টাকা লইয়া যাই গো মদিনার মার্কেটে কাপড় কিনবে দোকানদার কাপড় দেয় আমার বাক্য বলো রে আমি নবীর কথা মাই না নবীর পক্ষে থাইকা আজকে কালো হইয়া সুন্দরী মেয়ে বিয়ে করবো দে আমার বিবি যেন খুশি হয় কিতাব লেখে দেখতেছে কাপড় কোনটা নিবেন কোনটা না এমন সময় শোনা যায় পিছন দিকে যেন পাগলের মতো দৌড়ে আসতেছে এতিমের মতো কানতেছে আর ডাকতেছে মদিনার সাহাবিরা রে মদিনার যুবকেরা রে মদিনার ব্যবসায়ীরা রে খবর পাই শুনি আল্লাহর বন্ধু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে সঙ্গে সঙ্গে দোকানদারেরা দোকান বন্ধ করে দিচ্ছে আর ব্যবসা করবে না আজকে তো সৈয়দ বাজারের ব্যবসায়ী বাইরা আজকে যারা মাহফিলের জন্য দোকানপাট আগে আগে বন্ধ করে দিয়েছ আমার নবী সাফায়াত নসিব হইয়া যাইব নয়ার নবী মায়ার নবী পাঠাইলে কাপুর কিনবে আসোয়াদ কাপুর কিনে দোকানদার বন্ধ করে দেয় রে কাস্টমার বেরিয়ে যাও আমার নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে যুবকেরা দৌড়ে বাড়িতে যায় যুদ্ধের পোশাক পরে তরবারি হাতে লইয়া উঠানে দাঁড়াইয়া মা মা কইয়া কান্দে মা হাজির হয়ে গেলে মার পায়ে সালাম করে মা বিদায় দাও আমার নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে মা দেরি করো না না জানি আমার রাসূলের গায়ে কেউ আঘাত করে মা বিদায় দাও দেখা হবে হাসরের ময়দানে এই বলে যুবকেরা যুদ্ধের পোশাক পরে তরবারি লইয়া নবীর পক্ষে যাচ্ছে এবারে ব্যবসায়ীরা দোকান বন্ধ করে যাচ্ছে আসোয়াদ নিজেকে নিজে প্রশ্ন করে ও আসোয়াদ নবীর পক্ষে যাইয়া কালো হইয়া সুন্দরী মি বীর বাজার করতে আসছিলে এখন নবী যুদ্ধে যাবে বল যুদ্ধের বাজার করবি না বীর বাজার করবি আসোয়াতের মন ফাইসালা করে দিলেন না আমি নবীর পক্ষে যুদ্ধের বাজার করব বিয়ের বাজার করব না বিয়ের বাজারের সকল টাকাগুলো লইয়া একটা তরবারির দোকানে যাইয়া নবীর প্রেমে যুদ্ধের বাজার করেছে আল্লাহু আকবার বলতেছিলাম মানুন আমার সেই নবীর কথা মানার জন্য বলছে আমার আল্লাহ যদি জান্নাতে যেতে চাও এবার প্রথম দেখো জান্নাত কিভাবে আসে আসো একটা তরবারি কিনে যুদ্ধের বাজার করে বিয়ের বাজারে টাকা দিয়ে সুন্দরী মেয়ে বসে আছে আসওয়াতের বিবি হবে আসওয়াত সুন্দরী মেয়ের দিকে তাকায় না আমার নবীর লইয়া। বিয়ের বাজারে টাকা দিয়া যুদ্ধের বাজার করে পিছে পিছে যাইতেছে আর ডাকতেছে ইয়া রাসূল আল্লাহ ইয়া আমার ও মউতের নিদানকালে তাকিয়ো নবিগ গো আমার শিয়রে আমার মওতের নিদান কালে তাকিয়ো নবী গো আমার শিয়রে দেখি ভয় আপনাকে দুই নয়ন ভরে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া মানে যুদ্ধের বাজার করে গভীর বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে তরবারি সহ যুদ্ধের ময়দানে উপস্থিত যুদ্ধ শুরু হয়ে যায় যুদ্ধ করতে করতে নবীর আসে শহীদ হয়ে যা। যে যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন আমার নবী নিজেও ব্যথায় বিথিত হয়েছে যুদ্ধ থেমে গেলে নবীজি ডাকতেছেন সাহাবীরা রে গলা কাটা মাথা ফটা গুলি যা বাহির হয়ে আছে রে আমি আর সহ্য করতে পারিনা রে সাহাবীরা দে দে আমার আদরের শহীদ তোরা দাফন করে দে আল্লাহু আকবার আল্লাহু আকবার নবী বলেন সজ্জা করতে পারি না দে দে দাফন করে দে শর্ত হলো দুসুল করিস না কাফন ও পরিস না রে রক্ত মাখা অবস্থাই আশরের ময়দানে আমি নবী আল্লাহর আরশের কিনারে লইয়া দাঁড়াইভূ মউত দেখো আমার উম্মতের মতো তোমার জন্য এই ভাবে আর কোন নবী রাসুলের উম্মতেরা রক্ত দিছেনি এই যে দেখো গলা কাটা রক্ত পড়তে থাকবে মাথা পাতা রক্ত পড়তে থাকবে আমার আল্লাহ বলবেন কথা দিলাম তারা যা চায় আমি আল্লাহ তা দিয়া তাদেরকে খুশি করব লম্বা ঘটনা যাই না ওদিকে আমার নবী এইভাবে নির্দেশ করলে দাফনের কাজ শুরু হলো উন সত্তর জনকে দাফন করার পর সত্তরের মাথায় আসোয়াতের লাশ দূরে পড়ে আছে নবী বলেন এটা কার লাশ দেখা যায় আসোয়াত আমার আসোয়াতের মতো হজুর আসোয়াত বিয়ের বাজার করতে গিয়েছিল বিয়ের বাজার না করে যুদ্ধের বাজার করে জীবন দিয়েছে আমার নবী বলেন আর একটু কাছে যাইয়া দেখি নতুন তরবারিটা হাতে চিত হয়ে আসোয়াত পরে আছে আর একটু কাছে যাইয়া দেখি জিব্বাটা বাহির হইয়া কপালে লাইগা রইছে আর একটু কাছে যাইয়া দেখি ডান দিকের কলিজাটা বাহির হইয়া কাঁপতেছে আমার নবী বলে না সুয়াত্রে বীর বাজার করলি না যুদ্ধের বাজার করে আমারে কলিজাটা দেখাইয়া বিদায় হলো রে আসওয়াত মাবুদ রে আমার আসওয়াত কি তুমি কি দিবা আল্লাহ দে আমার আসওয়াত কে কবর নামাইয়া দে আমার নবী কবরের পাশে দাঁড়িয়ে ছিলেন আসওয়াতের লাশ কবরের দিকে নিয়ে আসতেছে নবীজি কবরের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছেন সাহাবিরা বলেন ইয়ার মুসকি মুসকি হাসেন কেন জানতে চাই আমার নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না হুজুর কি দেখে হাসছেন আমি জানতে চাই এবার আমার নবী জবাব দেন এরে সাহাবিরা আমার মদিনার হুর বিয়ে করতে গিয়েছিল আমার যুদ্ধের খবর পাইয়া বিয়ের বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে মদিনার হুর ফালাইয়া রে আমি নবীর প্রেমে জীবন দিয়ে কবরে রওনা হয়েছে রে সাহাবিরা সেই জন্য কবরের দিকে তাকাইয়া দেখি রে মদিনার হুরের পরিবর্তে আসুয়াতের কবরে জান্নাতের হুর পাঠাইয়া দিছে আসুন সঙ্গে আলোচনা শেষ করে দিলাম এই নবীর কথা মানলে এইভাবে কবর থেকেই জান্নাতের পুরস্কার শুরু হবে আল্লাহ বলছে জান্নাতে যাইতে গেলে তোমরা আমার নবীর কথা মানো দেখি নবীজি কি কয় আসুন নবীর কথা মানি নবী গো আপনি কি বলেন একটু বলুন তো নবীজি এখন বলতেছেন মান কলা ইহা ইহু ফাদা খালাল জান্না প্রথম নাম্বারে নবী বলেন জান্নাতের টিকিটটা হয়ে যা জান্নাতের টিকিট মান ইলাহা ই